আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার স্পিকারের আমন্ত্রণে কুয়ালালামপুরে পৌঁছালেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। প্রবাসীদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল মালয়েশিয়ার পাবলিক অ্যাকাউন্টস কমিটি। এবং মালয়েশিয়ায় অভিবাসী চোরাচালান চক্র আটক, বাংলাদেশি সহ ৩২ জন গ্রেপ্তার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী এমপি মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকারের আমন্ত্রণে মালয়েশিয়া পৌঁছেছেন। বৃহস্পতিবার দুপুর ১টায় মালয়েশিয়ার কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। উক্ত সফরে স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার তানশ্রী জোহারি আব্দুলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। স্পিকারের সফরসঙ্গী হিসেবে সংসদ সচিবালয়ের উপসচিব মোহাম্মদ ওয়ারেস হোসেন এবং স্পিকারের সহকারী একান্ত সচিব মোহাম্মদ জসিমউদ্দিন কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। উল্লেখ্য, kuala lumpur সফর শেষে স্পিকার তার সফর সঙ্গী সহ আগামী ৭ জুলাই দেশে ফিরবেন। চূড়ান্ত কোনো চুক্তি ছাড়াই ৬ বছর ধরে বিদেশি শ্রমিক কেন্দ্রীভূত ব্যবস্থাপনা ব্যবস্থা বা এফডব্লিউসিএমএস ব্যবহার করা হচ্ছিল মালয়েশিয়া প্রবাসীদের ব্যবস্থাপনায়। মালয়েশিয়ার পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা পিএসসির চেয়ারম্যান দাতুক মাস ইরামিয়াতি শামসুদ্দিন বলেছেন, তারা দেখতে পেয়েছেন ১৩ মার্চের শেষ প্রক্রিয়া হিসেবে এফডব্লিউসিএমএস চুক্তিটি সরকার ও বিক্রেতার মধ্যে চূড়ান্তভাবে স্বাক্ষরিত হয়নি, যদিও ১২ জানুয়ারি ২০১৮ থেকেই মন্ত্রণালয় থেকে স্বীকৃতির চিঠি জারি করা হয়েছে। তিনি বলেন, আমাদের কার্যধারার মাধ্যমে পিএসসি খুঁজে পেয়েছে ২৬শে আগস্ট ২০১৫ মন্ত্রিসভার বৈঠকে সমন্বিত বিদেশি কর্মী ব্যবস্থাপনা সিস্টেম EPPAX এবং এফডব্লিউসিএমএস এর ডেভেলপমেন্ট অনুমোদন করেছে, যা একই একক উইন্ডো ধারণার উপর ভিত্তি করে দুটো সিস্টেম। এর ফলে বিদেশি কর্মী ব্যবস্থাপনা সিস্টেমের উন্নয়নে এজেন্সিগুলোর মধ্যে ওভারল্যাপিং ফাংশন হয়েছে এবং সরকারি অর্থের অপচয় ঘটেছে। মাস এরমেতি আরও বলেন, প্রধানমন্ত্রীর দপ্তরের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ইউনিটের ৩০ ডিসেম্বর ২০২০ তারিখের একটি চিঠিতে বলা হয়েছে, এফডব্লিউসিএমএস সেই প্রকল্পগুলোর তালিকায় অন্তর্ভুক্ত ছিল না যা মন্ত্রিসভা থেকে নীতিগত অনুমোদন পেয়েছে। ২০০৯ থেকে ৩১ মে ২০২০ পর্যন্ত একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হিসেবে কেবল বাস্তবায়িত হবে বলে জানানো হয়েছিল। এছাড়াও পাওয়া গেছে এফডব্লিউসিএমএস এর নির্দেশনা এবং বাস্তবায়ন সংক্রান্ত মন্ত্রিসভা নোটটি গ্রহণযোগ্যতার চিঠি জারি করার আগে মন্ত্রিসভায় জমা দেওয়া হয়নি। পিএসসিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছিল, বেস্টিনেট এসডিএন বিএসডি 6 বছরের চুক্তি বাড়ানোর জন্য আবেদন করেছে এবং সংগ্রহের ফি 100 রিঙ্গিত থেকে বাড়িয়ে 120 রিঙ্গিতে বৃদ্ধি করতে চায়। 24 জুন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন, মন্ত্রিসভা বেস্টিনেটের চুক্তি আরও 3 বছরের জন্য বাড়ানোর বিষয়ে সম্মত হয়েছে। পিএসসি আজ থেকে 3 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া ফলো আপ কার্যক্রমের এ বিষয়ে সম্পর্কিত তথ্য পাবে বলে তিনি আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন।
Mengadakan empat prosiding iaitu pada 5 Disember 2023, 22 Januari 2024, 13 Mac 2024 dan dengan memanggil saksi terdiri daripada Jabatan Audit Negara, KDN, Kesuma, Jabatan Tenaga Kerja Semenanjung Malaysia dan juga vendor sistem FWCMS iaitu Syarikat Bestinet Sdn Berhad. Melalui prosiding yang diadakan, PAC mendapati mesyuarat Jemaah Menteri pada 26 Ogos 2015 telah pun meluluskan pembangunan sistem APEX dan juga FWCMS iaitu dua sistem yang sama berkonsepkan single window. Ini sekaligus berlakunya pertindihan fungsi antara agensi dalam membangunkan sistem pengurusan pekerja asing.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন 8 জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মাস ইরামায়াতি বলেন, পিএসসি এফডব্লিউসিএমএস এর শনাক্তকরণ আইডি নিয়ন্ত্রণের ব্যবস্থাপনায় দুর্বলতা চিহ্নিত করেছে, যেখানে মানব সম্পদ মন্ত্রণালয় দ্বারা দুটি ইউজার আইডি ব্যবহার করা হচ্ছে, যেখানে 24 জন অননুমোদিত ব্যবহারকারী 24টি নিয়োগকর্তার আবেদন অনুমোদন করেছে। মামলাটি তদন্তের জন্য থানায় রিপোর্ট করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। উন্নতির পরিমাপ হিসেবে পিএসসির কাছে সরকারের বাস্তবায়নের জন্য 5টি সুপারিশ ছিল, যার মধ্যে এফডব্লিউসিএমএস এর চুক্তি এবং নির্দেশনা অবিলম্বে চূড়ান্ত করতে বলা হয়েছে। মাস এরমিয়েতি দ্বিতীয়ত জানিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কিত যে কোনো বিষয় জাতীয় ডিজিটাল বিভাগ দ্বারা প্রয়োগ করা নীতি এবং প্রবিধানগুলো দ্বারা যাচাই করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ক্রয় প্রক্রিয়ায় যেন কোনো অসঙ্গতি না থাকে এবং তা থাকলে অবিলম্বে সমাধান করা উচিত। ক্রিবো গ্যাং নামের এক অভিবাসী চোরাচালানকারী চক্র, যারা গত 3 মাস ধরে সক্রিয়ভাবে সমুদ্র পথে মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী পাচার করছে, গতকাল কাজাংয়ের হুলু ল্যাঙ্গাটের আশপাশে একটি বাসভবন অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করেছে। অভিবাসীদেরকে অন্য দেশ থেকে পাচার করার জন্য সিন্ডিকেটটি জনপ্রতি 2500 রিঙ্গিত পর্যন্ত ফি নিত বলে জানা গেছে। বুকিতাওয়ান অপরাধ তদন্ত বিভাগের D3 anti trafficking in persons and anti migrant smuggling division বিকেল 5টা 10 মিনিটে অভিযান চালায়। বুকিতামান D3 প্রধান সহকারী পরিচালক সিনিয়র সহকারী কমিশনার সুফিয়ান স্যান্টং বলেছেন, অভিযানে 14 জন মহিলা সহ মোট ৩২ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, পর্যালোচনায় দেখা গেছে জড়িত ৪ জন অভিবাসী বাংলাদেশের, বাকিরা ইন্দোনেশিয়ার নাগরিক। পরিদর্শনে আরও দেখা গেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন মহিলা রয়েছে যে ৬ মাসের গর্ভবতী এবং ২২ বছর বয়সী এক মায়ের সঙ্গে এক শিশু ছিল। এ সময় পুলিশ দুজন ইন্দোনেশিয়ান পুরুষকে গ্রেপ্তার করেছে, যারা আশ্রয় কেন্দ্রের তত্ত্বাবধায়ক এবং পরিবহনকারী বা এজেন্ট হিসেবে কাজ করছে। গ্রেপ্তারকৃতদের পরবর্তী তদন্তের জন্য কাজাং জেলা পুলিশ সদর দফতরে নিয়ে যাওয়া হয়েছে।